নমস্কার বন্ধুরা, আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল। আজকের ভ্লগটা শুরু করলাম সকালের একটা ছোট্ট ক্লিপ দিয়ে। এখানে দুই ভাইয়ে খেলা করছে, আদি এবং আমাদের ইউভান। ওরা এখন মাল গাড়ি পেয়েছে, মানে ডোজার আছে, জেসিবি আছে, সব আছে। ওগুলো নিয়ে ওরা এখন মাল বোয়াচ্ছে। তো মাল বলতে কি আছে ওদের কাছে, এখানে আলু আছে। তাছাড়াও আমি আজকে আপনাদের দেখাই, আমাদের আজকে কলার মোচা এনেছিল। তাই দিদাকে বললাম, দিদা তুমি একটু কলার মোচাগুলো ছাড়িয়ে দাও। এটা নিরামিষ ভালো লাগে, আমিষ তো ভালো লাগে, নিরামিষ ভালো লাগে। আমি ভাঙা বুট দিয়ে, টমেটো দিয়ে, গরম মশলা দিয়ে এটা করব। এখানে আমাদের লালি চলে এসেছে। লালিকে আজকে একটাও রুটি দেওয়া হয়নি, তাই রুটিগুলো রাখা ছিল। এবার লালিকে এখানে আমরা রুটিগুলো খাইয়ে দিচ্ছি। লালি কিন্তু যখন থেকে হয়েছে আমাদের বাড়ির বাইরেই দাঁড়িয়ে থাকে, সকালের খাওয়া বলুন বা দুপুরেরটা বলুন, রাতে কিন্তু ও থাকে না, জানি না রাতে ও কোথায় যায়। সকাল দিকটাই এখানেই বসে থাকে দুয়ারে। বলে না মানুষ ওয়াফাদার হয় না, কিন্তু কুকুররা ওয়াফাদার হয়, এই কথাটা কিন্তু সত্যি কথা। তাছাড়া আজকের মেনুতে আছে ওল ভাতে, লেবু দিয়ে মাখলে বেশ ভালো লাগে, মন্দ লাগে না। আর এবং আছে শাক ভাজা। আর বাদ বাকি মাছটা আমি পরে করে নেব। আর তাছাড়াও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বাবার যে ডাক্তারটা দেখিয়ে এসেছিল হায়দ্রাবাদ থেকে, কতগুলো ওষুধ দিয়েছে। এই সব ওষুধগুলো চালাতে হবে, যে যেমন প্রবলেম আছে সেই প্রবলেম অনুযায়ী এই মেডিসিনগুলো কিন্তু চালাতে হবে। তাছাড়াও শেষ হয়ে গেলে এই যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে আমাদেরকে অনলাইনে বুক করতে হবে এবং বাড়িতে তারা হোম ডেলিভারি করে দিয়ে যাবে। আর এইগুলো কেমন ধরনের প্রোটিন পাউডার না কি আমি সেটা জানি না, কিন্তু এগুলো দিয়েছে খাবার জন্য। এগুলো বাবাকে কন্টিনিউ করতে বলেছে। এবার আমি আপনাদের মা যে গিফটগুলো আমাদের সবার জন্য এনেছে সেগুলো দেখিয়ে নিচ্ছি। এই একটা ব্যাগ এনেছে গ্রিন কালারের, খুব সুন্দর ব্যাগটা। আর একটা আছে নীল কালারের, একটা তাথই নেবে, একটা আমি নেবো। আর এখানে চেনগুলো আদিয়ানের জন্য এসেছে, মেটালের চেনগুলো অসাধারণ দেখতে, চেনগুলো গ্লেজ দিচ্ছিল। তাছাড়াও এখানে আছে আরও চেন, দুটো দুটো দু ভাইয়ের দুটো এনেছে। তাছাড়াও কিছু একটু এক্সপেন্সিভ জিনিস আছে, যেটা হচ্ছে এই যে আসল অরিজিনাল পার্লসের, দেখুন পুরো ওরা গ্যারেন্টি কার্ড দিয়েছে, অরিজিনাল পার্লসের তৈরি কানের দুল, অসাধারণ দুলগুলো। দুটোতে মানে একটাতে আমাদের 2500 করে লেগেছিলো, দুটো নিয়েছে, এক জোড়া আমার জন্য, এক জোড়া দিভাইয়ের জন্য, মানে আমাদের দিদির জন্য। দেখুন আপনাদের ডিজাইনটা দেখা যাচ্ছে অরিজিনাল পার্ল, ওরা কার্ড দিয়েছে, কোনো কিচ্ছু নষ্ট হবে না, কালার যাবে না, অসাধারণ দেখতে। তো দেখুন আমি আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে হয়েছে কানেরগুলো। আর এত সুন্দর লাগছে, পরলেও সুন্দর দেখাবে। আমি সেগুলোই গিফটগুলো আপনাদের খুলে খুলে দেখাচ্ছি। তাছাড়া এগুলো আছে আরও, মা অনেকগুলো কানেরই এনেছে পরার জন্য, আমাদের তিনজনের জন্যই আমরা এগুলো ইউজ করতে পারবো, সবার জন্য এনেছে। দেখুন এগুলো যখন ধরুন চুড়িদারের সাথে হোক বা কোনো ওয়েস্টার্ন আউটফিট পরলাম, যাই হোক, সেটার সাথে কিন্তু মন্দ লাগবে না। ওইগুলোই এখানে আছে, সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর বারবার বলছি, যারা facebook থেকে দেখছেন তারা ফলো করুন, যারা youtube থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন। আর আমি এখানে বলতে চাই যে কমেন্ট কিন্তু অনেক কম করছেন, সবাই কমেন্ট করুন। আর বলেছিলাম না যে কার কার শপিং হলো জানাবেন। আর এটা হচ্ছে আমাদের হায়দ্রাবাদের একটা পার্কের ক্লিপ। দেখুন পার্কটা খুব সুন্দর, লুম্বিনী পার্ক পার্কটার নাম হচ্ছে। অসাধারণ পার্কটা, প্রচুর লোকজনের সমাবেশ। আর তাছাড়াও আমি এই পার্কটার ভেতরেই একটা হুসেন সাগর আছে, এই জায়গাটার নাম হুসেন সাগর, মানে এটা নদী বলতে পারেন, এটা পার্কের আন্ডারের ভেতরেই পড়ে, মানুষের লোকজনের জন্য তৈরি করা হয়েছে। কিন্তু অসাধারণ জায়গাটা। ওরা বলছিল যে জায়গাটা মনোরম, যে মনটা টিকে যায়। তো ভ্লগটা দেখুন আর এনজয় করুন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ছোট্ট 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 আরও ক্লিপস আমি আপনাদেরকে দিতে থাকবো। দেখুন কত লোকজনের সমাবেশ, প্রচুর লোকজন গিয়েছিল। তবে হায়দ্রাবাদ জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তার মধ্যে ওর একটা বড় ভুল কি হয়েছে, ও হায়দ্রাবাদ গিয়েও হায়দ্রাবাদি বিরিয়ানি খেয়ে আসতে পারেনি। ওটাই ও এসে বলছিল, এটাই আমার খুব বড় ভুল হয়ে গেল, দেখো হায়দ্রাবাদ গেলাম কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানি খাওয়া হলো না। দেখুন এখানে আমাদের ইন্ডিয়ার পতাকা লাগানো আছে, কি সুন্দর না দেখতে লাগছে। তাছাড়াও ওরা স্টিমে করে অনেকটা গিয়েছিল, অনেকটা জলের মাঝে গিয়েছিল। খুব ভালো বললো জায়গাটা, খুব ভালো লেগেছে। তো আপনারা ব্লগটা এনজয় করুন, কেমন লাগলো জানান। আরও নেক্সট ব্লগে দেখা হবে, সবাই ভালো থাকুন। Thank you.